হ্যালো ব্রিয়ন, জানি প্রত্যেকদিন একই কথা বলে তোমাদের ব্লগ শুরু করতে হয়। যাই হোক, আমার নতুন ভিডিও সবাইকে স্বাগতম, আর আশা করি তোমরা পাশে আছো। আর এই ব্লগটা হচ্ছে আজকে আমাদের হবে পার্টি। কিসের বলো তো, তোমরা গেস করো তো? শিব পুজোর দিন বার্থডে ছিল মাগোর, ওই দিন আর খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য আজকে হবে খাওয়া দাওয়ার পার্টি। তো আজকে আবার ধরতে পারো বার্থডে পার্টি। তো যাই হোক, রান্নাবাড়ি চলছে আর রান্নাটা করছি আমি। দেখো এখন কিন্তু সব কিছু কিন্তু রেডি করে নিয়ে বসে পড়েছি। আর অল্প মানুষের রান্না, যেহেতু পনেরো থেকে ষোলো জন মানুষের আমি করতে পারি এই আর কি। আর এর থেকে বেশি লোক হলে আরও লোকজন থাকতো, মানে ওরা সবাই সন্ধ্যাবেলা আসবে, পনেরো ষোলো জন লোক সন্ধ্যাবেলা সবাই আসবে আর কি। এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি, আর ওইদিকে দিদি বানাচ্ছে পকোড়া, পনির পকোড়া। তো চলো তোমাদের সাথে পনির পকোড়াটা শেয়ার করলাম। আর এটা এখন আমাদের সন্ধ্যাবেলা চার সাথে খাওয়া, দিদি বানাচ্ছে। আর আমি কিন্তু এদিকে মাংসটা অলরেডি হয়েও এসছে, আর তারপরে করব কী কী বানাই এখন জানি না। তো যাই হোক, রান্না বান্না এদিকে চলছে। এদিকে
দেখো এখানে বিছনায় কত দর্শক, এই যে কুলপি, কুলপির বয়ফ্রেন্ড, আর এইদিকে কত দর্শক। এই যে birthday girl, birthday girl, happy birthday. এই যে জয়ন্ত পাল, নন্দগোপাল, আর এই যে মহারানী শুয়ে আছে। তার মধ্যে এখানে এই যে একটা মেয়ে আর ওর বয়ফ্রেন্ড, এই একটা। তারপরে দেখাচ্ছি চলো। এক রান্ধুনি, মোটি রান্ধুনি, দুই মোটু, দুই মোটু, এই যে এক বার্থডে গার্লের মাম্মি, আর এক বার্থডে গার্লের মামা, বার্থডে গার্লের দাদা।
যাই হোক, আমাদের ফ্যামিলির মধ্যে ছোটো মোটো করে আমরাই খুব আনন্দ করি। এখন আর সেইভাবে বড় সড়ো পার্টি ডাকি না, ভালো লাগে না, মানে সব ঝামেলা মিটাইতে না খুব কঠিন হয়ে যায়। টাকা কড়ি বলো, আমাদের মধ্যবিত্তদের, বা কাজ দিয়ে বলো, বা শরীর দিয়ে বলো, বা জায়গা দিয়ে বলো, জায়গাটাও খুব কম, তাই জন্য আর ওরকম করে করা হয় না। আগে করতাম, এখন করা হয় না। আমাদের মধ্যে আমরা আনন্দ করি না এই আর কি। তো যাই হোক, এখন কেকটা এখানে রেডি করলো গাইস, দেখো। আর সেদিন তো আমরা একটা কেক কেটে নিয়েছি বারোটার দিকে, তারপরের দিন পুজো ছিল বলে কেউ কোনো পার্টি করিনি। এই যে আজকে হচ্ছে আমাদের পার্টি। তো যাই হোক, আমরা তিন চার ফ্যামিলিতেই খুব আনন্দ করছি এই কয়জন মিলে। তোমাদের কেমন লাগলো জানিও। আর কি বলো তো, এই যে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, বেশ ভালোই হয়েছিল। পনেরো বিশ জনের রান্না দেখো আমি একা হাতে করতে।